নিয়মিত যদি ফল খাই তাহলে কার না শরীর ভালো হয়, কার না চেহারা ভালো হয়। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের একটি জনপ্রিয় ফল ড্রাগন ফ্রুটস। ড্রাগন ফ্রুট এইটা আমরা নর্মালি ছোটোবেলায় খাইনি, তবে এখন সচরাচর সব জায়গাতেই ভীষণ চাষ হয় আর ভীষণ উপকারী, ভীষণ পপুলার। তা আমি জীবনে এই প্রথম ড্রাগনটা খেলাম। আমি এটা কলকাতা থেকে কিনে এনেছিলাম, চারটে একদম টাটকা সদ্য গাছ থেকে ছিঁড়ে আনা। তা এত দূরে আসতে যেয়ে না অনেকটা নরম হয়ে গেছে। তাই ড্রাগন ফ্রুট কীভাবে, তা আজকে আমি এই ড্রাগন ফ্রুটসের মিল্কশেক তৈরি করে আপনাদের দেখাবো।
আমি একটা কেটে দেখাবো। হ্যাঁ,
একদম সহজ, খেতে কিন্তু অপূর্ব। যারা এখনও খাননি, আমার মতো হয়তো অনেকেই খাননি, আবার অনেকেই খেয়েছে। তৈরি করা একদম সহজ আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। প্রথমে ফলটাকে আমি একটু ধুয়ে নেব, ড্রাগনটাকে ধুয়ে নিয়ে তারপরে দুটো সাইড এইভাবে কাটবো।
ওরম না, ওরম না, দাও।
কাটলে একটা ছুরির সাহায্যে এইভাবে খোসাটা টান দিলে না ডিমের খোসার মতো একদম উঠে আসবে। ডিমের খোসাটা তো ভেঙে যায় বন্ধুরা, আর এটা ভীষণ সুন্দর, খেতেও দারুণ, খুব অপূর্ব লেগেছে আমার কাছে, তো বিশেষ করে ভালো লেগেছে। আর এতটাই পপুলার, এতটা উপকারী, তা না হলে এই ফলের দাম এতটা হতো না। আর এটা তো আজকাল সব জায়গাতেই কম বেশি চাষ হয়।
এবার আমি একটা কাটবো, ঠিক আছে?
তা যাই হোক বন্ধুরা, এই যে খোসাটা ছাড়িয়ে নিলাম, আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি। এইভাবে দেখুন ভেতরটা কত সুন্দর, এর ভেতরে একটু শক্ত শক্ত দানা আছে।
আমি আরেকদিন নিয়ে আসবো, ঠিক আছে?
প্রথমে এইভাবে পিস পিস করে কেটে নেব, শুধু শুধু খাওয়া যায়। আমি দুদিন ধরে এটা মিল্কশেক তৈরি করছি, আমার বাচ্চা খাচ্ছে, আমিও খেয়েছি, ভীষণ ভালো লাগে। একটা আপনাদের আমি মাখা করে তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। তাই এইভাবে কেটে নিলাম, একটু ছাল রয়ে গেছে, এটা ফেলে দেব। এবার আর একটা কেটে নিয়ে বন্ধুরা একটু ছোট ছোট টুকরো করে নেব। আর মিল্কশেক তৈরি করতে গেলে এগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে হবে, তা না হলে এটা গোটা গোটা থেকে যাবে, আর ধরুন যারা মিল্কশেকটা খাবে তাদের গলায় ঠেকে যাবে। তা এইভাবে আমি এটা গুছিয়ে নিলাম। দেখতে কিন্তু অপূর্ব, ঈশ্বরের কি সৃষ্টি দেখুন, কত ফল কতভাবে তৈরি হয়, সবই তার কি বলবো আর তার করিশ্মা। যাই হোক বন্ধুরা, এইভাবে আমি কেটে নিলাম, দেখুন কত সুন্দর লাগছে। এবার এই ফলটাকে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে তৈরি করে নেব। আর এক থালা হয়েছে, দেখুন দুটো ফল কেটেছি, এখানে মিশ্রি আছে পরিমাণ মতো, আর 500 গ্রাম জ্বালানো দুধ আছে। দেখুন কেমন সর পড়েছে, গরুর দুধ এটা 500 গ্রাম জ্বালিয়ে নিয়েছি। তবে এখানে একটা কথা বলি, আগেই আপনারা দুধটা দেবেন না, ড্রাগনটাকে কেটে মিক্সিতে প্রথমে পেস্ট করে নেবেন, কারণ এটা জলীয় ফল। আপনি যখন এটা পেস্ট করবেন তখন এটা পাতলা হয়ে যাবে। মিশ্রি দিয়ে দিলাম, যদি কেউ মিষ্টি খেতে না চান তাহলে মিষ্টিটা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে চিনির বদলে মিষ্টি খাওয়াটা ভালো। দেখুন কেমন জল হয়ে গেছে, মিষ্টিটা না দিলেও কিন্তু এটা জল হতো। এবার পরিমাণ মতো দুধ এখানে দিয়ে দেবো। আমি গরম দুধ নিয়েছি, উষ্ণ গরম, এক্ষুনি জ্বালিয়ে নিলাম। তা পরিমাণ মতো দুধটা দিয়ে নেব, খুব বেশি পাতলা করব না, যেহেতু ড্রাগনটা মিক্সিতে এটা পেস্ট করে একদম পাতলা হয়ে গেছে। পরিমাণ মতো দুধটা দিয়ে দেব। পুষ্টিগুণ বজায় রাখতে যদি কেউ খান তাহলে মিষ্টিটা অ্যাভয়েড করবেন। আমি দিয়েছি, আমার তো কাঠবিড়ালি আছে, ও মিষ্টি খাবে, মিষ্টি ছাড়া খেতে পারবে না, তাই আমি মিষ্টি দিয়েই তৈরি করেছি।
তারা ডিজাইন করে দিই, ডিজাইন করে দিই।
ও খুব ভালো খেয়েছে, 2 গিলাস খেয়ে নিয়েছে এবং এই মিল্কশেক তৈরি করার কাজেও আমাকে ভীষণ হেল্প করেছে।
সরো।
ওই ছাড়িয়েছে আর পিস পিস করে কেটেছে।
উপরে।
এই যে এটা ওরই হাত, দেখুন ও বলছে আমি এটা সাজাবো। তা খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, আপনারাও একদিন মিল্কশেক তৈরি করে ড্রাগন ফলের খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো খাবার নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.